দেখতে পাচ্ছেন থ্রি ইডিয়ট মুভি শুটিং হয়েছিল। আর হচ্ছে
Mondal travel vlog.
বন্ধুদের জানাই গুড মর্নিং। তো আর একটা নতুন দিনের শুরুয়াত, আর আমরা শুরু করছি আজকে Shimla sight scene. Shimla railway station থেকে কিছুটা আগে আসলে পরে এ হচ্ছে টানেল, আর টানেলের পাশেই রয়েছে হোটেল ল্যান্ডমার্ক। ল্যান্ডমার্কের পাশেই আমাদের হোটেল নিয়েছি, এই কিছুটা ভিতরে গিয়ে 100 মিটার মতন। আর এই হচ্ছে আমাদের টিম মেম্বার। আমরা সিমলা সাইট সিন করার জন্য বেরিয়ে গেছি। সিমলা সাইট সিন করার জন্য আমরা আগের দিন সন্ধ্যের সময় মাত্র 1500 টাকায় একটা গাড়ি বুকিং করেছিলাম। कुफरी में बर्फ मिलेगा?
कुफरी में तो बर्फ नहीं है, बर्फ नारकंडा में है।
नहीं है। अच्छा, नहीं हम लोग मनाली में 4 दिन है तो उतना हैवी बर्फ भी नहीं चाहिए वहाँ पे तो मिले।
अच्छा अच्छा सर, मनाली में ये चीज़ है ना सर, मनाली में एक्टिविटी नहीं हो रहा है, यहाँ पे आपका स्नो में एक्टिविटी होगा।
আমার সাথে ঘুরতে যাবি ওই পাহাড়ের দেশে, সবাই মিলে। তার সুবাসে ময়নায় আমার নাচিল রে, বিহুরে লগন মধুরে লগন।
তো বন্ধুরা গুড মর্নিং, বেরিয়ে পড়েছি সিমলা সাইট সিন করার জন্য।
ये है यहाँ पे ग्रीन वैली ना,
ग्रीन वैली यही है?
ये दादा ग्रीन वैली यहाँ पे फोटो वगैरह।
अच्छा, ग्रीन वैली आ गए हम लोग।
हाँ ग्रीन वैली आ गया, चलो फोटो वगैरह ले लो यहाँ पे ना, ये ग्रीन वैली है।
ठीक है। এই মুহূর্তে গ্রিন ভ্যালিতে পৌঁছে গেছি। তো চারিদিকে ওয়াও আর ওয়াও, গ্রিন আর গ্রিন পুরো এই জায়গাটা, আশেপাশে পুরো।
রোদ একটু বেশি বলে হয়তো অন্যরকম লাগছে। বৈকাল দিকে এটা এখানে সৌন্দর্য অন্যরকমই লাগবে। আচ্ছা, ইয়াক সে ঘুমনে কে লিয়ে অনলি?
नहीं, फोटो खींचने के लिए है ये,
अच्छा, ओनली फोटो खींचने के लिए याक है।
घूमने के लिए हॉर्स राइडिंग है ऊपर ना। ये है यहाँ का हिमाचली ड्रेस लगा के जैसे।
আমরা দ্বিতীয় পয়েন্টে চলে এসেছি। এখানে ইয়াক আছে, ইয়াকের সঙ্গে দাঁড়িয়ে ফটো বা ভিডিও বানানোর জন্য, একটু হাঁটা চলা করার জন্য এই জায়গাটা আপনারাও এসে করতে পারেন। সামনে এই ইয়াক বসে আছে, এরপরে বসে ফটো হতে পারেন, একটু হাঁটা চলা করিয়ে একটু হয়তো 100-200 টাকা করে নেবে। আমরা এটা করলাম না অ্যাক্টিভিটি। পাহাড়টা ভালোই দেখা যাচ্ছে এবার, এইবার বাম্পার আসছে, পুরোটাই করে নিলাম, ঠিক আছে। বাম্পার আসছে দূরে ওই কিন্নার পর্বত।
চলল এমন কোন জানায় এক নতুন ঠিকানায়।
আমরা থার্ড পয়েন্ট এই মুহূর্তে চলে এসেছি। এখানে সাইট সিন অ্যাক্টিভিটির জন্য এসেছি। তো
आप लोग देखो देखो एडवेंचर सेक्शन में आपका reverse bungee, zip line, ladder bridge, wall climbing, net climbing, Burma bridge. Adventure का टिकट है 1000 पर पर्सन का, इसमें आपका 6 एक्टिविटी रहता है। अम्यूजमेंट सेक्शन में आपका frisbee, top spin, dashing car, 7D, haunted house and mirror maze, 6 activity amusement में रहता है, 1000 पर पर्सन का है। आप एडवेंचर और अम्यूजमेंट दोनों पार्ट आप साथ में लेते हैं तो 1500 पर पर्सन, इसमें 12 एक्टिविटी रहता है आपका। देखो आप क्या करना चाहते हैं।
অ্যাক্টিভিটি নিলে 1500 টাকা, 2000 টাকা, 500 টাকা ছাড়। তো খুবই আমাদের কাছে বেশি লাগছে। দেখি আমরা একটু আলোচনা করব।
नहीं, निमकी खुआओगे?
সামনে
नमकीन नहीं।
এখন যাচ্ছি ঘোড়ায় চড়ে উপরে কুফরিতে যাওয়ার জন্য। তো দেখা যাক কত করে সিলেক্ট করতে পারি। এমনি নর্মালি সবাই বলছে 500 টাকা করে, আমরা চেষ্টা করব যত কম করার জন্য।
কিতনা করকে ले लो?
500 रुपये पर घोड़ा आने जाने के लिए अप एंड डाउन रहता है। आप वहाँ पे 1 घंटा रुको, 2 घंटा रुको, उससे कोई प्रॉब्लम नहीं है, उसका कोई एक्स्ट्रा चार्ज नहीं है। बट क्या बोलते हैं, आने जाने के लिए 500 रुपये पर मेंबर रहता है।
দলে দলে এক এক করে যাচ্ছি উপরের দিকে। আমরা এখনো টিকিট করিনি, টিকিট কাউন্টারে যাব, টিকিট করবো। পার পার্সন 500 টাকা করে বলছে। কুফরিতে এসে আমার সব খিদে পেয়ে গেছে, সব খাওয়া দাওয়া চলছে। রাজমা চাওয়াল খাওয়া চলছে। তুমি কি খাবা? তোমরা ম্যাগি খাবে? ঠিক আছে, দুই ভাই ম্যাগি খাবা। টেস্ট কেমন লাগছে? ঠিক আছে।
ঘোড়ায় করে উঠে এসেছি পাহাড়ের ওপরে। আমরা ঘোড়ায় চড়ে এসেছি না বাবা? তোমার মজা লেগেছে? হাই বলে দাও।
কুফরি উপরে চলে এসেছি, আর এখানে অনেকগুলো ইয়াক, এই ফটো তোলার জন্য 100 টাকা করে। এখানে শাল, জ্যাকেট, আমাদের সব কিছু নিয়ে এসেছি, নেওয়ার মতন সেরকম কিছু নেই। লাস্টে যাওয়ার সময় দেখবো বার্গেনিং করে, সেমন কিছু নেওয়ার হলে পরে নিয়ে নেবো। তো হাই ফ্রেন্ড, এই মুহূর্তে কুফরিতে আছি, আর আমরা এই আশেপাশে কয়েকটা পয়েন্ট আছে, আমরা ঘুরছি। ঘোড়ায় করে উপরে এসেছিলাম। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন নাগদেবী টেম্পল, আর এই পাশে রয়েছে হচ্ছে শুটিং পয়েন্ট আর আপনার দূরবীন পয়েন্ট। আর আমার এই সাইডে পেছন সাইডে রয়েছে অনেকগুলো দোকান, আপনার অনেক খাবার আর শীতের জ্যাকেট সব কিছু পেয়ে যাবেন। আমরা এখানে একটু ফটোশুট করছি, আমাদের সব টিম মেম্বার এখানে রয়েছে পেছনে।
Richest and beautiful गाँव जहाँ आपको हाईएस्ट पीक शिमला का टॉप 11,500 फीट एक टेम्पल है। 4 डेज का ट्रैकिंग है जिसके नाम से शिमला नाम पड़ा है। ये किंग थे भूपेंद्र सिंह, इनका महल 365 मैरिज किया अपनी लाइफ में इन्होंने। आपने शायद मूवी भी देखी होगी 3 इडियट्स, उसमें रेंचो का घर दिखाते हैं।
चाइना बॉर्डर दिखाते हैं, सांगला वैली, किन्नर कैलाश। ये शिवलिंग है, गॉड शिवा, प्लीज ये भी दिखाया गया। और केदारनाथ बद्रीनाथ का भी है। 200 300 चार्ज आएगा पर पर्सन। आज वेदर अच्छा है, एक प्लेस नेक्स्ट आएगा शिवालिक रेंज। इंडिया का मैप है, स्नो से बना अपने आप, विंटर में बनता है नेचुरल। वो।
আমরা তো ঘোড়ায় চড়ে এসেছি, আর যারা জিপসি করে আসছে তারা এই সাইডে আসছে। এই দেখুন, এই জিপসিগুলোতে করে সবাই আসছে। জিপসিতে কত করে রেট জানা হয়নি, হবে 100 বা 200 করে এরকম। এই গাড়িতে করে উপরে ওঠাচ্ছে। আমাদের কুফরি সব ঘোরা হয়ে গেল, এবার আবার রিটার্ন যাওয়ার পালা। খুব আনন্দ হলো, ভালো জায়গা ছিল, বরফও পেয়েছিলাম আমরা।
কি বললো? সীমা পাপা। উঁচুর থেকে নামার সময় এসে ওঠার সময় উঠতে পারতাম।
রাস্তা খুব চড়াই বেশি আছে। তো এই মুহূর্তে পৌঁছে গেলাম জাকু টেম্পল। এখন টাইম হচ্ছে 4:15। আর এই হচ্ছে জাকু টেম্পল। মন্দিরে আসবে এই রাস্তা ধরে, মল রোড থেকে এই রাস্তা ধরে ধীরে ধীরে উপরে আসলে পরে আপনারা চলে আসতে পারবেন। তো আমরা তো পুরো পুরো দিনের ট্যুর করছিলাম, তো আমরা গাড়িতে করে একবারে চলে এসেছি। আর এ হচ্ছে পায়ে হেঁটে মন্দিরে উপরে যাওয়ার রাস্তা। কিছুটা হালকা চড়াই আছে, ধীরে ধীরে হেঁটে উপরে গেলে পরে আপনারা মন্দিরে উঠে যেতে পারবেন। জাকু টেম্পলের উপরে যাওয়ার জন্য এক্সেলেটারের জন্য 20 টাকা করে পার পারসন টিকিট। আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন উপরে যাব ধীরে ধীরে। পার পারসন মন্দিরে যাওয়ার জন্য 20 টাকা আমার হিসাবে বেশি নিচ্ছে। আমরা জাকু টেম্পলে এসকেলেটার করে উপরে যাচ্ছি। আমরা পৌঁছে গেলাম 108 ফুট বেলা সেই হনুমান মন্দিরের একদম কাছে। জয় হনুমানজি। হনুমানের মূর্তি দেখে আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, এত বড় মূর্তি দেখো, আমি ক্যামেরাতেও নিতে পারছি না, এত বড়, 108 ফুট।
আজকে সন্ধ্যা 6টার মধ্যে চলে এসেছি মল রোডে। এই এখানে দেখতে পাচ্ছেন 3 ইডিয়ট মুভি শুটিং হয়েছিল। আর হচ্ছে গির্জা, ওই পেছনে হনুমান মন্দির। আপনি একটু জুম করে দেখে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, পর্যটকের ভিড় আজ অনেকটাই বেশি। আগের দিন সন্ধ্যার সময় এসেছিলাম, তো তখন বেজে 7:30, তো অনেকটা কমে গিয়েছিলো। এখন একটু বেশি আছে, ধীরে ধীরে সবাই আসবে, আর একটু ভিড় মনে হয় বেশি বাড়বে। এখানে বেশ ঠান্ডা, মল মার্কেটে উপরে এই মুহূর্তে প্রচণ্ড হাওয়া চলছে। আমি তো গ্লাভসও নিয়ে আসিনি, আসার পথে গ্লাভস নিয়ে নিলাম। ঠান্ডায় আর।
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।